আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সেই শুরু থেকেই আপনারা আমার ভিডিও দেখে যাচ্ছেন, আমি আশা করি একটু হলেও আপনাদের উপকার হচ্ছে। আর আপনাদের যে কোয়ারিজগুলো থাকে এগুলো থেকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশনের আজকে হচ্ছে দুই মাস এগারো দিন। আমি আমার এই দুই মাস এগারো দিনের জার্নি সবটুকু আপনাদেরকে শেয়ার করে এসেছি। নতুন কোনো ইনফরমেশন পেলে সেটাও জানানোর চেষ্টা করে এসেছি। তো তার পরিপ্রেক্ষিতে আজকের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সঙ্গে আমি ডিসকাস করব। সেটা হচ্ছে, আপনার যদি সেবোরিক ডার্মাটাইটিস থাকে, আপনার চুল হচ্ছে বেশি রুক্ষ শুষ্ক কেন হয়ে থাকে, তারপর হচ্ছে খুশকির কারণ কি, তারপর হচ্ছে আপনার চুল ফেটে যায় এটা কেন যায়। তো এইটা হচ্ছে টপিক, আমি কেন এগুলো হয় আর এগুলো থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি সেটা নিয়ে কথা বলবো। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন এবং জেনে যাবেন যে কিভাবে আপনি খুশকি থেকে, সেবোরিক ডার্মাটাইটিস থেকে অথবা চুল যে শুষ্ক এগুলো থেকে আপনি মুক্তি পাবেন। তো হেয়ার আপনার খুশকি, তারপর সেবোরিক ডার্মাটাইটিস, তারপরে চুল ফেটে যাওয়া, চুল ড্রাই হয়ে যাওয়া, এগুলোর পিছনে মেনলি দুইটা কারণ, একটা হলো ইন্টারনাল কারণ আর একটা হলো এক্সটার্নাল কারণ। তো শুরুতেই আমি এক্সটার্নাল যে একটা ভিউ আছে সেটা নিয়ে বলি। সেটা হচ্ছে এক্সটার্নাল ভিউটা হতে পারে যখন হচ্ছে আমাদের ক্লাইমেট চেঞ্জ হয়, যেমন বৃষ্টির সিজন থেকে যখন আমাদের সামার সিজনে যায়, রেনি সিজন থেকে সামার সিজনে যায়, অথবা গরম থেকে যখন আমরা শীতকালে ঢুকি, যা শীতকালে যাই আমরা, তখন হচ্ছে বেসিক্যালি খুশকির প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। কারণ আমাদের স্ক্যাল্পটা ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করে পারে না দেখে আমাদের অনেকের খুশকি, সেবোরিক ডার্মাটাইটিস, তারপর চুল ফেটে যাওয়া, হ্যাঁ, এই ইস্যুগুলো হয়ে থাকে। আর আরও একটা কারণে সেটা হচ্ছে আপনার আরও একটা কারণ আছে তার ভিতরে, যেমন হচ্ছে আপনি যদি প্রচুর ধুলাবালির ভিতরে থাকেন, মাথায় যদি অনেক বেশি ডাস্ট জেনারেট হয়, আপনি যদি ঠিকমতো মাথা বা ওয়াশ না করেন প্রপার ওয়েতে, তাহলে ওইগুলো আস্তে আস্তে আপনার স্ক্যাল্পের গোড়ায় ডিপোজিট হয়ে যায়। আর এরপর আপনি যদি ভেজা অবস্থায় মাথায় তেল দেন, তেল দেওয়ার পরে আপনার এই যে ইয়েগুলো হয়, যে পলিউশন, যে ডাস্ট, যে হচ্ছে আপনার ধুলাবালি, এগুলো আপনার স্ক্যাল্পে সেটেল ডাউন হয়ে যায়। সেটেল ডাউন হওয়ার পরে আপনার হচ্ছে সেবোরিক ডার্মাটাইটিস হয়, আপনার মাথায় খুশকি হয়, আপনার চুল পড়তে শুরু হয়। তো এই বেসিক্যালি এক্সটার্নাল যে কারণগুলো, এগুলাই মেইন রিজন। আর এটা থেকে আমরা যেভাবে পরিত্রাণ পেতে পারি সেটাও আপনাদেরকে এখন বলি। এক্সটার্নালটা এটা সলিউশন হচ্ছে আপনি নিজে থেকে করতে পারবেন, এটার জন্য আপনি ডক্টর চাইলে না দেখালেও পারেন। সেটা হচ্ছে আপনি নিমের পাতা নেবেন, তারপর হচ্ছে অ্যালোভেরা নেবেন, আর হচ্ছে বা আমাদের যে ভিটামিন ই ক্যাপসুল আছে, আমরা যেটাকে বলি ই ক্যাপ, অনেকে ই ক্যাপ নামে চিনি, এটা নেবেন। তো প্রথমত হচ্ছে আপনি দুইটা অ্যালোভেরা নেন, দুইটা অ্যালোভেরার স্টিক, আর হচ্ছে দশ থেকে বারোটা নিমের পাতা, আর দুইটা ই ক্যাপ। এরপর হচ্ছে আপনি দশ বারোটা নিমের পাতা, তারপর হচ্ছে অ্যালোভেরার যে জেলটা কালেক্ট করেছেন ওটা ভালো করে পেস্ট বানান। আপনার যদি ব্লেন্ডার থাকে আপনি ব্লেন্ডারে ভালো করে একটা পেস্ট প্রিপারেশন করেন। এরপর হচ্ছে ই ক্যাপ দুইটা নিয়ে ভেতরের যে মেটেরিয়ালসটা থাকে ক্যাপের, ওটা আপনি সুন্দর মতো আপনার যে পেস্ট প্রিপারেশন করেছেন ওটার ভিতরে দিয়ে দেন। দেওয়ার পর এটা হচ্ছে আপনি এক মাস এটা ব্যবহার করবেন, সপ্তাহে হচ্ছে দুই থেকে তিন দিন, এক মাস সপ্তাহে দুই থেকে তিন দিন। এটা আপনি হচ্ছে মিনিমাম তিরিশ মিনিট আর ম্যাক্সিমাম দুই ঘন্টা, আপনার যদি সময় থাকে আপনি দুই ঘন্টা পর্যন্ত রাখতে পারেন। রাখার পর হচ্ছে আপনি নর্মাল যে কোনো একটা ভালো শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে ফেলবেন। এভাবে আপনি যদি এক মাস সপ্তাহে দুই তিন দিন তিরিশ থেকে দুই ঘন্টা পর্যন্ত রেখে কন্টিনিউ করেন এক মাস, তাহলে হচ্ছে আপনার এই ড্যান্ড্রফ থেকে মুক্তি পাবেন, সেবোরিক ডার্মাটাইটিস থেকে মুক্তি পাবেন, আর হচ্ছে চুল ফেটে যাওয়া বন্ধ হবে, আপনি একটা ভালো সিল্কি স্মুথ এবং একটা ভালো চুল পাবেন। আর আরেকটা মেসেজ, সেটা হচ্ছে আপনার যদি বা জেনেটিক্যালি অথবা ডিএইচটি ব্লকের জন্য এটা হয়, সেক্ষেত্রে হচ্ছে এই ফর্মুলাটা কাজ করবে না। হ্যাঁ, এখন আসি হচ্ছে ইন্টারনাল ইস্যুটা নিয়ে। ইন্টারনাল পয়েন্ট অফ ভিউতে আমরা প্রথমে তিনটা কারণে ইন্টারনাল পয়েন্ট অফ ভিউতে হতে পারে। এক নম্বর হচ্ছে আপনি যদি পর্যাপ্ত পরিমাণ পানি না খান, দুই নম্বর হচ্ছে আপনার যদি ব্লাড সার্কুলেশনটা ঠিকমতো না হয়, সেক্ষেত্রে আপনার হেয়ার অক্সিজেন পাবে না, নিউট্রিশনগুলো আপনার স্ক্যাল্পে পৌঁছাবে না। তিন নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে আপনার নিউট্রিয়েন্ট কন্টেন্ট ফুড। আপনি যদি ভালো ফুড হ্যাবিট না ক্রিয়েট করেন, আপনি যদি নিউট্রিয়েন্ট কন্টেন্ট ফুড না খান, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই চুলের যে নিউট্রিশনস আছে এগুলো পাবে না। এরপরে হচ্ছে আপনার আস্তে আস্তে ড্রাই হয়ে যাবে স্ক্যাল্পের গোড়া, এরপর হচ্ছে আপনার ড্যান্ড্রফ ক্রিয়েট হবে। এখন ইন্টারনাল প্রবলেমগুলোর সলিউশন যেটা, সেটা হচ্ছে আপনার যদি আপনি নর্মালি কোনো এক্সারসাইজ না করেন তাহলে আপনার মিনিমাম তিন লিটার পানি খেতে হবে। আর যদি আপনি কোনো প্রকার এক্সারসাইজ করেন অথবা জিম করেন তাহলে তিন থেকে পাঁচ লিটার পানি খেতে হবে। এরপর ব্লাড সার্কুলেশনটা আপনাকে বা বুস্ট করার জন্য রেগুলার এক্সারসাইজ করতে হবে। আপনি যদি মেডিসিনস নাও নেন, আপনাকে হচ্ছে বা অনেকে ডক্টরও বলে, অনেক আয়ুর্বেদিকও বলেছে যেটা, সেটা হচ্ছে আপনি যদি হাত তালিয়ে দেন, হাতের সঙ্গে আমাদের ফুল বডির হচ্ছে ভেইনগুলো কানেক্টেড, সেক্ষেত্রে হচ্ছে আপনার ব্লাড সার্কুলেশনটা ইনক্রিজ হবে। এরপর আপনার হেড যে এক্সারসাইজগুলো আছে এগুলোও যদি করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ব্লাড সার্কুলেশনগুলো বুস্ট হবে, ব্লাড সার্কুলেশন বাড়বে। আর এরপর যেটা হচ্ছে আপনি নিউট্রিশন নেওয়ার জন্য যেটা করবেন, আপনার প্রতিদিন সালাদ খেতে হবে আমাদের। হ্যাঁ, আমরা যদি কাঁচা যে সবজিগুলো আছে, যেমন পেয়ারা আছে, তারপর হচ্ছে টমেটো আছে, শসা আছে, গাজর আছে, আরও বিভিন্ন টাইপের যে সালাদগুলো আমরা খেতে পারি কাঁচা, সেগুলো আমরা খাবো। কারণ হচ্ছে আমরা যে রান্না করে খাবার খাই সেটাতে অনেক অয়েল মশলা দিয়ে আমরা খাই, অ্যাকচুয়াল নিউট্রিশনসগুলো আমরা পাই না। তো এই জন্য আমাদের উচিত প্রতিদিন আমাদের ফুড হ্যাবিটের সঙ্গে সালাদ রাখা। আর আরেকটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের জন্য, সেটা হচ্ছে বা ডেইলি একটা করে মাল্টিভিটামিন খাবেন আপনারা। আমি মাল্টিভিটামিন কি খাবেন সেটাও আপনাদেরকে বলে দিয়েছিলাম, আর আমি ডিসক্রিপশন বক্সেও সেটা দিয়ে রাখবো। মাল্টিভিটামিন আপনার খাওয়ার জন্য ডক্টর দেখানোর কোনো প্রয়োজনও নাই। আপনি এটা সাপ্লিমেন্ট, এটা এটা কোনো মেডিসিনস না, এটা একটা সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্ট আপনি আপনার নিজে নিজেই খেতে পারেন। মাল্টিভিটামিন নিলে আপনার যে নিউট্রিশনস ডেফিসিয়েন্সিগুলো আছে এগুলো হচ্ছে আপনার বুস্ট করবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব উপকার হবে। যাদের হচ্ছে খুশকির প্রবলেম আছে, যাদের সেবোরিক ডার্মাটাইটিস আছে, যাদের চুল হচ্ছে অনেক শুষ্ক শুষ্ক টাইপের, ড্রাই অনেক, চুল ফেটে যায়, তাদের জন্য অনেক উপকার হবে। আর হচ্ছে এটা আপনারা মেনটেন করেন, আশা করি উপকার পাবেন। এরপর যদি আমার কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে রাখবেন। আর হচ্ছে আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সবসময় আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।